আসসালামু আলাইকুম, জব নিউজ এক্সপ্লেন ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। আপনারা ইতিমধ্যে বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে দেখেছেন শনিবার স্কুল খোলা নিয়ে বিভিন্ন বার্তা দেওয়া হচ্ছে। আজকের ভিডিওতে আমরা কথা বলবো শনিবার স্কুল খোলা থাকবে নাকি বন্ধ থাকবে এ বিষয় সম্পর্কে মাউশি কি বলে এ বিষয়টি আমরা ভিডিওতে দেখে নিব। শিক্ষা মন্ত্রণালয় এবং মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা অধিদপ্তর, সংক্ষেপে আমরা যারে মাউশি বলে চিনি, তারা জানিয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া আগস্টের প্রথম সপ্তাহ থেকে দেশের প্রাথমিক ও মাধ্যমিক স্তরের শিক্ষা প্রতিষ্ঠানগুলো শনিবার খোলা রাখার দাবিটির কোনো সত্যতা নেই, এটি একটি গুজব বলে জানিয়েছে তারা। তারা বলেছেন কিসের ভিত্তিতে এমন তথ্য ছড়ানো হয়েছে তা তারা জানেন না। এমন কোনো সিদ্ধান্ত হলে তারা বিজ্ঞপ্তির মাধ্যমে জানিয়ে দেবেন। ২৮ জুলাই রোজ সোমবার মাউশি উপপরিচালক ইউনুস ফারুকী গণমাধ্যমকে জানান, আগস্ট থেকে সাপ্তাহিক ছুটি বাতিলের যে দাবিটি করা হচ্ছে সেটি সম্পূর্ণ ভুয়া। যথারীতি শনিবার ও শুক্রবার সাপ্তাহিক ছুটির দিন থাকবে, এটি বন্ধ হওয়ার কোনো আলোচনা করা হয়নি। প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের পরিচালক মোহাম্মদ কামরুল হাসান জানিয়েছে, এটি সম্পূর্ণ মিথ্যা এবং ভিত্তিহীন একটি খবর। প্রাথমিক স্তর শনিবার স্কুল খোলা রাখার কোনো সিদ্ধান্ত করা হয়নি। আশা করি আপনারা বিষয়টি বুঝতে পারছেন। শনিবার স্কুল খোলা থাকবে না, এটি একটি সম্পূর্ণ গুজব। এখন যেরকম শুক্র ও শনিবারে এরকম বন্ধ থাকবে, এটি খোলার কোনো সিদ্ধান্ত করা হয়নি। এরকম ভিডিও নিয়মিত পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি বিভিন্ন বন্ধুদের মাঝে সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিন।